হ্যালো গাইস, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছে এবং আমিও অনেক ভালো আছি। তো দেখছো আজ সকাল সকাল কিন্তু আমরা বেরিয়ে গেছি। কোথায় বলো তো? তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো কোথায় যাচ্ছি। বুধপুরের বুদ্ধেশ্বর বাবার মাথায় জল ঢালার জন্য আমরা কিন্তু সকালে বার হয়ে গেছি। এখন সকাল ছটা বাজে। সকাল ছটায় আমরা এই ঠান্ডা ঠান্ডা মরশুমে কিন্তু বার হয়ে গেছি। তো তোমরা আমাদের সঙ্গে চলো, তোমাদেরকে সাথে করে একটু নিয়ে আসি কীরকম আমাদের বুধপুরের মন্দির তা তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আজকের ভ্লগটা বিশেষ করে আমার করা। আর আমরা সেখানে যে কী কী করছি কী কী না সেটা কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য। তো আজ তোমরা সঙ্গে থাকো। আর যেহেতু সকালে একটু তাড়াহুড়া হয়েছিল তাই সকাল থেকে ভ্লগটা করতে পারি নাই, তার জন্য কী বলবো আমার সত্যি আমাকেও খারাপ লাগছে যে সকাল থেকে আজকে ভ্লগটা শুরু করতে পারি নাই। তো তো সকালে শুরু হয়েছে, তো মানে তার মানে আমার সকালে সমস্ত কিছুই শেয়ার করতে পারলি নাই, তো এটার জন্য একটু দুঃখ লাগছে। তো যাই হোক, এখান থেকে তো করতে পারছি, এটা একটা ভালো কথা। তো দেখতে পাচ্ছ আমাদের রাস্তাটা কি সুন্দর, মানে এদিকে ওদিকে গর্ত খালে ডোবা একদম ভর্তি যাকে বলে, এদিকে পুকুর ওদিকে খাদ, এইরকম অবস্থাতে আমাদের রাস্তা। তো কি সুন্দর লাগছে বলো তো, যেমন সেই রকিং চেয়ারে বসে আমরা কি সফর করছি। তো এই যে কি করব, আমাদের রাস্তা যেরকম সেরকমই মানায় নিতে হয়েছে। তো এই যে যাচ্ছি, তো দেখতে পাচ্ছ পুরো রাস্তাটার সেম অবস্থা রয়েছে। তো সেই রাস্তাটা পার হয়ে একটা হাইওয়ে পাই গেছি, যেহেতু এই রাস্তাটা খুবই ভালো এবং এই হাইওয়ের মধ্যেই পড়ে আমাদের ছোটোবেলার সেই স্কুল। এই যে আরেকটু হলে দেখতে পাবে আমাদের সেই ছোটোবেলার স্কুল, যেখানে আমরা কিন্তু পড়াশোনা করেছি। তো এই হচ্ছে সেই স্কুল। আর যদি তোমরা আমাদের স্কুলটা ভালো করে দেখতে চাও তো তোমরা কমেন্টে করো যে তাহলে তোমাদেরকে একদিন কিন্তু আমাদের স্কুলটা দেখানোর জন্য নিয়ে আসবো। তো এখানের সামনেই রয়েছে একটা কিন্তু কি আমাদের পেট্রোল পাম্প। তো এই পেট্রোল পাম্পে আমরা আমাদের গাড়িতে তেলটা ভরিলেই, কেননা আমরা যেতে হবে অনেকটাই মানবাজার পার হয়ে তারপরে তো বুধপুর, তো তার জন্য আমাদেরকে একটু তেল লাগবে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি যে পেট্রোল পাম্পে। তো ওকে একটু খাইয়ে আরামসে, আমরা তো উপাস, কিন্তু ওকে তো খাওয়াতে হবে, কেউ কিন্তু খাবার ছাড়া কিছু বোঝে না। তো এই যে এখানে আমরা দাঁড়ায় পড়েছি, তো দেখছি এখানেও ভালোই ভিড় আছে, সকাল থেকে অনেক লোক নিতে চলে এসছে। তো এই যে আমরা তেল ভরা চলছে, না চলে না এখনও, তো চলবে। তো ফাইনালি আমাদের তেল দেওয়া হয়ে গেছে, তেল ভরা হয়ে গেছে। তো এরপর আমিও উঠে যাচ্ছি বাইকে। বাইকে এবার উঠে আমরা আবার আমাদের রওনা শুরু করব। তো এই যে দেখতে পাচ্ছ বাইক স্টার্ট হয়ে গেছে। তো আমরা এবারে স্টার্ট করে দিয়েছি আমাদের পথ চলা। তো এবারে আমরা ধরে নিব আবার হাইওয়েটা। তো দেখতে পাচ্ছি আমাদের যে এই যে বড় ভাই, সেটা কিন্তু বিরাট খুশি, যেহেতু আজ এই বছরও প্রথম যাচ্ছে জল ঢালার জন্য, তার মধ্যে একটা আলাদাই খুশি তার চেহারার মধ্যেই দেখা যাচ্ছে। এখান থেকে আর কোনো রকম রাস্তা খারাপ নাই, পুরোটাই ভালো লাগা রাস্তা। তো এই রাস্তা দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর তারপরে এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর দু সাইডে জঙ্গল এবং মাঝখানে রাস্তা, কি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। তো সেটা ভাবলি একটু তোমাদের দেখাই।
আর যদি জায়গাটার কথা বলো, এই জায়গাটা হচ্ছে কাটা পাহাড়। অনেকের এই জানা থাকবে, আবার অনেকেরই নাও জানা থাকতে পারে, তাও বলে দিয়েছি। তো দেখতে পাচ্ছ দু সাইডে কি সুন্দর গাছপালা, একদম সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে রাস্তা দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি, তোমরা আমাদের সঙ্গে চলো, আবার দেখা হবে আমাদের মন্দিরের সঙ্গে, চলতে থাকো। তো আমরা মানবাজার পৌঁছে গিয়েছি এবং পৌঁছে গিয়েছি। তো ওইখানে এই যে দেখছি সব থেকে আমাদের যে বড় ভাই, তার কিন্তু ড্রেস ছিল না, তো তার জন্য নিয়ে নেওয়া হচ্ছে ড্রেস। তো এই যে আমরা ড্রেস দেখছি, তো যাই হোক দোকানদার কাকু কিন্তু আমাদেরকে ড্রেসটা দেখাচ্ছে। তো তখন তো এই যে মাপটা দেখা দিচ্ছে আমরা যে ঠিকঠাক হয়েছে কি না, না হলে কিন্তু লিয়াটা তো বলছে বেকার হয়ে যাবে, নিচে যখন আবার দেখে নাও। তো ওটা দোকানদার কাকু দেখলো এবং এরপরে আমাদেরকে দিকে দেখাচ্ছে, এই যে দেখো আমরাকে দেখাচ্ছে, বলছে তোমরাও দেখে নাও ঠিকঠাক আছে কিনা। তো বলে হ্যাঁ ঠিক আছে, একদম পুরা পারফেক্ট। তো যাই হোক ও খুশি, লিয়া হয়ে গেল। তো তা কাকু বলছে এখন একটু প্যাক করে দাও, এখানে তখন পরবো নাই। তো ফাইনালি আমাদের কিন্তু ড্রেসটা কিনা হয়ে গেছে। তো আমরা এখন আবার কিন্তু বাইকে উঠে আমাদের যাত্রা শুরু করব। এবং ফাইনালি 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 আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের গন্তব্য, একেবারে বুধপুরে কাঁসাই নদীতে দেখতেই পাচ্ছ। তো এখান থেকে দেখছি যেরকম ভিড় আছে, তো ভিতর যে কীরকম ভিড় হতে পারে সেটা তো আমরা ধারণাই করতে পারছি না। তো যাই হোক চলো দেখা যাক কীরকম কী হয়। তো পৌঁছে গেছি, দেখছো রাস্তার দুপাশে এখান থেকে কিন্তু ভিড় শুরু হয়ে গেছে। কি আর বলবো, মানে কিছু বলার মতো অবস্থাতে একদমই থাকতে পারছি না। তো ভিড় তো ভিড় রয়েছে। তো আমরা ভাবছি কোথায় বাইকটা রাখা যায়। তো এখানে দেখছি বাইক স্ট্যান্ড একটা কিন্তু আছে, তো ভাবছি এখানে আমরা কিন্তু বাইকটা রাখে তারপরে আমরা আমাদের আগে দিকের কাজগুলো কিন্তু শুরু করব। তো তোমরা দেখতে থাকো আমরা আগে আগে আর কি করতে থাকছি, তোমরা দেখো, তোমরা ভালো লাগবে কিন্তু ভিডিওটা। তো আর একটা কথা বলছি, যদি ভালো লাগে একটা করে লাইক করে দিবে, আর যারা নতুন আমার চ্যানেলটা সবাই কিন্তু সাবস্ক্রাইব করবে, তাহলে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আর কমেন্ট তো অবশ্যই করবে, যদি কোনো ভুল টুল হয়ে থাকে সেগুলো বলবে, আর কীরকম ভিডিওটা হচ্ছে না হচ্ছে এটাও জানাবে, আর কীরকম ভিডিও তোমাদের পছন্দ সেটাও একটু জানাবে। তো এই যে দেখতে পাচ্ছ বাইক, মানে এইটুকু জায়গার মধ্যে যদি এতগুলো বাইক আছে, আর ওই সাইডে ওই সাইড মানে কত যে লোক আছে ভাবা যায় না। তো এই যে আমরা বাইক টাইক রাখি একেবারে রাস্তায় উঠে গেছি ভোগ কেনার জন্য। তো আমরা এই যে ঘোরাঘুরি করে দেখে নিচ্ছি কোথায় ভোগটা কেনা যায়। তো আমাদের ব্যাপার তো মানে কি বলবো, কোথাও না দোকানে পছন্দই লাগছে না। তো এই যে খোঁজাখুঁজি চলছে, তো কি বলে দেবো, মানে দীর্ঘ হয়তো প্রায় তিনশো পঁয়ষট্টি দিন ধরে মনে হচ্ছে যেমন আমরা ভোগ খুঁজছি, তো যে কোথাও ঠিকঠাক লাগলো না, তো এই যে খোঁজা চলছে এখনও। তো ফাইনালি এখানে একটা দোকান দেখতে পাই, যাই হোক এখানে মোটামুটি পছন্দ লাগলো। তো এখানে আমরা ভোগটা ভাবছি কেনাকাটা করে নেবো। তো আর এই যে জিজ্ঞেস করে নিচ্ছি ভোগটা কীরকম দাম, তো ও বলে দিচ্ছে যে এই যে যদি তোমরা সব স্তরটা নিয়ে নাও তাহলে কিন্তু ষাট টাকার মধ্যে প্যাকেজিং হয়ে যাবে। তো আমরা আর কি বেশি ভাবনা চিন্তা না করে যখন এরকম পাই গেলে তাই নিয়ে নিচ্ছি। তো ঠিক আছে বলে আমরা পুরো প্যাকেজিং করে দাও তিন প্যাকেট। তো এই যে প্যাকেটিং চলছে।
তো এই যে আমাদের ভোগ লিয়া হয়ে গেছে, তো এখন চলে যাবো কোথায় বলো তো? নদীতে। ঠিক নদীতে যে স্নান করতে হবে, স্নান করে না শুদ্ধ হলে তো হবে না। যদিও সকালে স্নান করেছি, সেটা তো আমরা রাস্তা আবার এসেছি। তো এখানে স্নান করার জন্য আমরা কিন্তু নদীর দিকে কিন্তু যাওয়া শুরু করে দিয়েছি। তো এই দেখছি আমরা হাঁটি হাঁটি কিন্তু যাচ্ছি নদীর দিকে। তো চলো নদীতে যেয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। এই যে নদী পৌঁছে গেছে, দেখতেই পাচ্ছ কত বড় বড় পাথর। আর আমাদের ওখানে তো নদী নাই, তো ওখানে এত বড় বড় পাথরই থাকবে কোথা থেকে। তো যাই হোক, আমরা ভাবছি যখন পাথর পাইছি তো আমরা যে পাথর পাথর হাঁটবো, তার জন্য দেখতেই পাচ্ছ যে আমরা কি সবাই পাথর পাথরে কিন্তু হাঁটছি। দেখছো কি বড় বড় পাথর। তো ওই যে ওরা দুজন সামনে সামনে যাচ্ছে, আমি পিছনে যাচ্ছি, বলে যাই আমি একটু ভিডিও করছি তো, তো ওই জন্য পিছনে পেছনে যাচ্ছি। তো যেহেতু আমাদের ওখানে নদী নাই, তো আমরা এখানে নদীতে বছর একটা দিনেই বলতে পারি স্নান করছি। তো আমরা ভাবছি একটু ভিতরের দিকে যাব। তো এই যে আমরা পৌঁছে গেছি, তো তো এখানে না স্নান অনেকেই করছে, কিন্তু আমাদের একজন বলছে ওই যে সামনে একটা পাথর দেখতে পেলো, ওইখানকে বলছে যাওয়া যায়। তো ও যাওয়ার জন্য চেষ্টা করছে। ওই যে দেখো আমাদের একজন, তো ও কিন্তু ও যে পৌঁছে গেছে, যাই করে আমরা বলছি এদিকে আয়, বলছে নদী একদিন স্নান করবো, তার আবার কি অত সামনে আয়, মাঝ দিকে একটু ভেতর দিকে করে আয়। তো কি বলবো, একজন গেছে মানে সবাইকে আমরা খেয়ে যেতে হবে। তো ঠিক আছে চলো আমরা স্নানটা করছি এবং স্নান করে নিয়ে তোমাদের সঙ্গে আমি আবার দেখা করছি। তো ওই যে ফাইনালি আমাদের স্নান হয়ে গেছে, স্নান হয়ে একদম শুদ্ধ হয়ে উঠে পড়েছি, ঘটের মধ্যে জল টল নিয়ে একদম রেডি। তো এই যে দেখতেই পাচ্ছ স্নান করে বিরাট ফ্রেশ ফ্রেশ লাগছে। এবং অত তাড়া দেখছে আবার, মানে কি বলবো অনেক স্পিডে যাচ্ছে, যে বলছে কতটা ভিড় আছে কতটা না, তাড়াতাড়ি না গেলে লাইনটা ঠিকঠাক পাবো না, মানে জলদি পাবো না এই আর কি। তো যাই হোক আমরা আরামে যাচ্ছি। তো যাই সেই মানে মুখের কথা মুখেই রয়ে গেল যাকে বলে। আসে দেখছি প্রচণ্ড ভিড়, এতটা ভিড় যে মন্দির তো দেখাই যাচ্ছে না আশেপাশে কোথাও। সামনের দিকে দেখছি এখানে শুধু মনে হয় ওই গ্রামটাই দেখতে পাচ্ছি, আর পেছন দিকেও একই অবস্থা। মানে আমরা এসেছি তার পেছনে এত লোক আসছে, যদি আমরা একটু লেট করতে তাহলে কিন্তু আমরা কিন্তু কি হতো, এই লাইনটা এখানেও পাইতাম না, আমরা অনেকটা আরও পেছনে চলে যেতে হইতো। দেখতে পাচ্ছ লোকেই লোক শুধু দেখা যাচ্ছে, মন্দিরের তো কোনো দেখাই নাই। তো একটা লাইন শেষ করে আরেকটা লাইনে চলে এসেছি। তো মানে কি বলবো, একটা টার্নিং রাস্তা, তো মানে একটা রাস্তা শেষ করে একটা রাস্তায় ধরেছি, কিন্তু এখানেও মন্দির দেখা যাচ্ছে না, মানে কতটা দূরে আমরা আছি ভাবা যায় নাই। আর প্রায় আমাদের লাইনে দাঁড়াইছিলি আমরা নটা, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটা, এখনও কিন্তু আমরা পূজা দিতে পারি না, কেননা এতটা ভিড় রয়েছে, এতটা ভিড়। তো ফাইনালি আমরা মন্দিরের গেটের প্রায় প্রায় খুব কাছেই চলে এসেছি। তো এখানে আসে অনেকটাই স্বস্তি লাগছে, যাই হোক বাবা আমরা বুড়া বাবার কি পাবো, দর্শন পাবো এবং পূজা দিতে পারবো। যে দেখতে পাচ্ছি যে মন্দির, তো মন্দিরে খুব কাছেই আছি এখন, অনেকটাই ভালো লাগছে যে আমরা মন্দিরের একদম কাছাকাছি পৌঁছে গেছি।
তো চলো দেখি মন্দিরের ভিতরে যদি আমি ভিডিও করতে পারি তো তোমরা দেখাতে পারবো। এত ভিড়ে মানে যদিও বলতে পারছি না ওখানে আদৌ ভিডিও করতে পারবো কি পারবো না, এতটা ভিড় আছে কিন্তু। তো যাই হোক, আমরা ভিতরে ঢুকে পড়েছি। ভিতরে ঢুকে দেখছি খুব সুন্দর ব্যবস্থা আছে, একদম রেলিং করা আছে যাতে কারোর সঙ্গে ধাক্কা ধাক্কি না লাগে এইখানটাতে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে যে একটা সাদা সাদা মন্দির, ওইটাই হতে হচ্ছে কিন্তু কি বুদ্ধেশ্বর বাবার মন্দির আমাদের, ওইখানে জল ঢালা হবে। তো ভিতরে অনেকটাই ভিড় আছে, জানি না ওইখানে ভিডিও করতে পারবো কি না, যদি না পারি তাহলে কি বলবো আর, তবু চেষ্টা করবো। তো এইখানে আমরা এই যে নারকেলটা ফাটাবো এখানে, কেন কি ভিতরে ওইখানে ফাটানো যাচ্ছে না, মানে এতটা লোক এত ভিড় আছে, তো বাইরেই তার জন্য ফাটা নিতে হচ্ছে, মানে ওই বুড়া বাবার পাশেই। তো এই যে আমরা এখানে নারকেল ফাটানো চলছে। যাক আমার নারকেল ফাটে গেছে, তো ওই ঘটের মধ্যে নারকেলের জলটা নিয়ে নিচ্ছি। ওই যে আমাদের আর একটা বন্ধু, ও কিন্তু নারকেল এখন ফাটাবে, ফাটাই বসে আমাদের মতো ঘটে ভরে নেবে। আমরা দুজন বলেই নাই, এখানে যতজন জল ঢালতে আসে সবারই একই কাজ, একই রকম করতে হয়, কেননা এতটা ভিড় থাকে। আর দেখলে মন্দিরটা ওইখানে এতটা ভিড় হয় যে ওখানে ফাটানোর মতো কি বলবো জায়গা ঠিকঠাক হয়ে উঠবে নাই, কেননা এত লোকের ধাক্কা ধাক্কি শুরু হয়ে যাবে। তো এই যে আমি আর হয়ে গেছে, আরও নারকেল ফাটানো হয়ে গেছে, ও নারকেলের জলটা ভরে নিয়েছে ঘরটাতে। তো চলো আমরা পূজাটা দিই, দেখি যদি পারি তোমাদেরকে ভিতরে আমি অবশ্যই দেখাবো। তো না ভিতরে মানে এতটাই ভিড় যে আমি ওখানে ভিডিও করতে পারি নাই। তো আমাদের পূজা দেওয়া হয়ে গেছে। তো এখানে বুঝতে পারছো সেই তখন থেকে লাইন দিয়ে মানে গলা একেবারে শুকনো হয়ে গেছে। তো একটু আইসক্রিম খাই একটু গলা ঠান্ডা করে নিচ্ছি। আর এই যে দেখছো মেলা বসছে আশেপাশে, তো সেই মেলায় একটু ঘোরাঘুরি করছি, অনেক রকমের নানা রকমের জিনিস আছে, তোমরাও দেখো আমরাও দেখছি। আর একটা কথা বলি, কেননা আজ তো আমি ভিতরে ভিডিও করতে পারি না, যদি তোমরা দেখতে চাও বুধে বুধপুরের মন্দিরটার ভেতরটা কীরকম, তো তোমরা আমাকে কমেন্টে জানাও যে আমি তাহলে আবার দ্বিতীয়বার এমনি মানে ফাঁকা সময় যাকে বলা যায় একেবারে, তবে তো ভালো করে ভিতরটা আমি ভিডিও নিতে পারবো, সেই সময় আসবো এবং তোমাদের জন্য আমি ভিডিও করে নিয়ে যাবো এবং তোমাদের সামনে তুলে ধরবো। তো ফাইনালি আমাদের পূজা দেওয়া মেলা দেখা সব শেষ, এবার আমরা চলেছি ঘরের পথে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণে সবাই কি ভালো থাকে, সুস্থ থাকো, বুড়া বাবাকে সবাই ভালো রাখুক এটাই আমি চাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আমাদের দেখা হবে আবার খুব শীঘ্রই একটা নতুন আর একটি ভ্লগে। তো ধন্যবাদ।